আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহী বেগুন ভাঝা, খুবই মজার আর খুবই সহজভাবে। এর জন্য নিয়ে নিয়েছি আমি এরকম বেগুন, আপনারা সাদা বেগুনও নিতে পারেন। বেগুনগুলো ধুয়ে নিয়েছি আমি, নিয়ে এভাবে চার কোনা করে কেটে নিলাম, ঠিক এভাবে সবগুলো এভাবে কেটে নিয়ে এখন একটা মশলা বানিয়ে নিব। আমি এক বাটি সরিষা বাটা নিয়েছি, এরকম পাতলা পাতলা করে নিয়ে নিব। এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের কম গরম মশলা, হাফ চামচের কম জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটা লেবুর রস দিয়ে এরকম করে একটা পাতলা পাতলা করে একটা মশলা বানিয়ে নেব। ঠিক এরকম পাতলা একটা মশলা বানিয়ে নিয়ে এখন বেগুনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে শরীরটাকে ভালো করে মেখে ভিতরে বাইরে সুন্দর করে মেখে এইভাবে মশলাটাতে মেখে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটের জন্য রেখে দেব। এখন 10 মিনিট পর ঠিক আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব তাওয়াটা গরম করে পরিমাণ মতো তেল। আমি এখানে অলিভ অয়েল তেল ব্যবহার করেছি, এর জন্য একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে দিবেন। দিয়ে একটার পর একটা দিয়ে তারপর যে বাকি ছিল মশলাগুলো এখন ঢেলে দিব। এগুলোর উপরে ঢেলে দিয়ে কোনো পানি ব্যবহার করব না। এখানে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে উল্টিয়ে দিলে ঠিক এরকম ওই সাইড লাল হয়ে গেছে, এখন মিডিয়াম সিদ্ধ হয়ে গেছে। তারপর উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এর মধ্যে আমি একটা রসুন দিয়েছি, বড় সাইজের রসুন দিয়েছি। রসুনটা দিলে খুবই, রসুনের সাথে এই বেগুনেরটা খুবই মজাদার হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কয়েকটা কেটে দিয়ে এখন লাল লাল করে ভেজে নিব। এর সাথে আর কোনো ঢাকনা দেব না, ঠিক এভাবে ভেজে ভেজে লাল লাল করে নিব। এভাবে আপনারা ভেজে খেয়ে দেখবেন খুবই মজাদার হয় আর অল্প সময়ে হয়ে যায়, 5-10 মিনিটের মধ্যে। এভাবে বানিয়ে নিলাম। এটা রুটি দিয়ে, সাদা ভাত, পোলাও দিয়ে খুবই মজার হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।